হ্যালো ফ্রেন্ডস, আসসালামু
আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমার MB AGRO প্রজেক্টে লাউয়ের প্রজেক্টটা কেমন হয়েছে আপনাদের দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ
অনেক লাউ, শুধু লাউ
লাউ আর লাউ, কিন্তু এবার লাউয়ের ফলনটা খুবই খারাপ হয়েছে। লাউয়ের ফলনটা খুব একটা বেশি ভালো না। এই যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে
কেটে জালি, কিন্তু লাউয়ের ফলনটা এবার খুবই
খারাপ, মানে লাউগুলো অনেক আসছে কিন্তু লাউগুলো ভালো হয় নাই। এই যে দেখতেই পাচ্ছেন
কি পরিমাণ লাউ আসছে। এই যে প্রত্যেকটা গাছে লাউয়ের অভাব নাই, কিন্তু লাউয়ের জালি
গুলো কেমন যেন বেকাতেরা হয়ে যেতেছে,
মানে ভালো হইতেছে না। এই যে দেখ
দেখতেই পাচ্ছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক।
লাউ আসছে কিন্তু লাউটা ভালো হয় নাই।
এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাউ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ
অনেক লাউ আসছে। এই যে
কত দেখেন কেটে ফেলা হয়েছে, কারণ লাউ টিকতেছে না দেখে অনেক মানে লাউ কেটে ফেলা হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ লাউ আসছে। এই যে চারিদিক দিয়ে শুধু লাউ আর লাউ লাউ।
লাউ আর লাউ, এই যে
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক লাউ আসছে। এই যে কি পরিমাণ লাউ দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ শুধু লাউ আর লাউ লাউ আর লাউ। এই যে দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন লাউয়ের কি অবস্থা। তো আমার এইসব কৃষি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি এর জন্য সবসময় আপনাদের কৃষি ভিডিওগুলো ছাড়ি, আপলোড করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
রাখবেন, ভিডিওগুলো দেখবেন।
এরকম কৃষি ভিডিও পেতে চাইলে সাথেই থাকবেন। তো দেখেন এবার বাইক পাইপে
গাছগুলো এক মাসে এত যে বড় হয়েছে, গত বছর তিন মাসে এত বড় হয় নাই,
কিন্তু গোড়ায় মাটি দিয়ে দেওয়া দরকার।
হাইটটা উঠে উঠে।